বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর মধুপুর জলছত্র বাজার, যেই বাজারে একমাত্র চাম্পা কলা ছাড়া অন্য কোনো কলা দেখা যায় না বললেই চলে। আমরা এসেছি সেই বাজারে। আসলে অনেকেই চেয়েছেন যে চাম্পা কলার ভিডিওগুলো দিবেন, আসলেই যার ফলে আজকে আসা। দেখি যে আজকে বাজারের দাম দরটা কেমন আছে। এই কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? নাম কি ভাইজানের? হামিদুল ভাই, হাবিজুর ভাই, কোথেকে আসছেন আপনি? এইখান থেকেই। এই কলাগুলো কীরকম দাম বলতেছে?
কেবল আইলাম এই জায়গায়, বলে না 200-250 টাকা।
এখনো দাম বলে নাই? 200-250 টাকা, 200-250 টাকা। আজকে কিন্তু দাম অনেকটাই কম, অনেক কলাই আসছে বাজারে, দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন আজকে?
এই যে সবজি কলা, জি নয়টা।
এই কয়টা সবরি কলা আনছেন, কেমন দাম বলতেছে? 9টা।
দাম আজকে বাজার কম,
কীরকম কম?
2800 3000 এরকম কয়।
কয়টা?
নয়টা।
9টা 2800 3000 টাকা। অন্য অন্য দিন কীরকম দাম থাকে?
অন্য অন্য দিন বেশি থাকে,
আরও বেশি থাকে। কীরকম থাকে?
ধরুন 4000 টাকা
4000 টাকা। আর আজকে
কম, 1000 টাকা কম।
1000 টাকাই কম। কয় হালি করে কলা হবে এটির মধ্যে
এটা তো কোনো নাই আমার।
অনুমানিক?
1 2 3 4 5 6 7, ওই এক কোন বাইশালি এরকম।
এক পন 22 হালি হতে পারে সর্বোচ্চ, নাকি? যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এইদিকে দেখি যে একদমই কিন্তু রাস্তার দো পাশেই বাজার, আমরা যার ফলেই কিন্তু রাস্তার দো পাশে আমরা দেখাবো। অন্য অন্য দিন কিন্তু দেখা যায় যে রাস্তার একই পাশে দেখিয়ে থাকি, আজকে কিন্তু দো পাশেই দেখাবো, আমরা দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
40 টাকা। না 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 বাকি ধরো না, হাত ছাড়ো। তুমি ভাই যদি বাকি ধরো মাইসে কি করবো?
দেখি।
ওই দাও ভিডিও করতেছে, দাও পরে আবার লাগাই দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ইনশাআল্লাহ।
কি আনছেন ভাই?
আনছি তো ভাই কলা,
এই কয়টা কলা আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
দাম তো করে নাই বুঝছেন, কি ভাই কম তাহলে কত হবো?
হ্যাঁ, আজকে কি দাম কম অনেকটাই নাকি?
বাড়তি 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 আছে দাম।
ব্যাপারই কম? হ্যাঁ, দাম বাড়তি, গাড়ায় 50 টাকা বাড়তি।
গাড়ে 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 50 বাড়তি,
কেউ বলে 50 টাকা কম, কেউ বলে 50 টাকা বেশি।
কলায় কলায় দাম, কলায় কলায় দাম, এরা কলা আনছেন জিনিসের দাম।
আসলে জিনিসের জিনিসের দাম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আল্লাহ রহমত ভালোই।
নামটা কি ভাইজানের?
নাম হলো শ্রী সুদীপ চন্দ্র রাজ্য। আমি একজন হিন্দু মানুষ, সনাতন ধর্মাবলম্বী।
আচ্ছা, এই যে আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
আমাদের এই বাজারটা অ্যাকচুয়ালি মনে করেন যে শনিবার বাদে প্রত্যেক দিনই হয়।
প্রতিদিন। এইদিকে তাকাই কথা বলেন একটু আপনি, যে আপনি তো এই বাজারে আড়তদার হিসাবে অনেক দিন ধরে আসছেন, আমিও বেশ 2-3 বছর ধরে আপনাদের এই বাজারে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা যে এই যে কলাগুলা কিনছেন আজকে, কিরকম দামে কলা কিনছেন আজকে?
এই 200, 250, 300, 350।
300, 350 কি সর্বোচ্চ?
হ্যাঁ, 350, 400 আছে বড় মাল।
বড় মাল 400, সর্বোচ্চ 400 টাকা। ওটার মধ্যে কয় পুন করে কলা হবে?
এটা 2 পুন 2.5 পুন, নিচে থাকবে 1.5 পুন।
1.5 পুন, নিচে 1.5 পুন, 2 পুন, 2.5 পুনও হবে। দানাই কেমন, ভালো নাকি?
না না ভালো,
দানাই ভালো। এই সর্বোচ্চ দামে কিনছেন 400 টাকা। আচ্ছা, আপনি আজকে কালকে কি কোনো ব্যাপারীকে মাল দিচ্ছেন?
অবশ্যই দিছি।
তাতে কীরকম ব্যাপারীরা কীরকম সাড়া দেয়? আপনার মাল কিনে দেন, ব্যাপারীদের কীরকম লাভ হয়?
আমি কালকে একটা মা ব্যাপারীতে লাভ হয়, লাভ না হইলে তো আর আসে না, লাভ হয়।
আসে না, অবশ্যই আসে না, না হলে আপনাকে ত্যাগ করে আরেকজনের কাছে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার কোন কোন জায়গার ব্যাপারী আছে বর্তমানে?
আছে সারা বাংলাদেশে প্রায় প্রায় সব জায়গায় এই ব্যাপারই আছে, সব জায়গায় আছে।
কমার বেশি সব জায়গায় রয়েছে নাকি? আজকে আপনি যদি কেউ বলে যে ভাই আমাকে মাল কিনে দিতে পারবেন, বা কোনো আড়তদার বলে যে মাল কিনে দিবেন, আপনি কিনে দিতে পারবেন?
অবশ্যই কিনে দিতে পারবো।
কি কি মাল কিনে দিতে পারবেন? যেমন এই আপনাদের বাজারে আছে আনারস,
যেমন আনারস আছে, লেবু আছে, পাকা পেঁপে আছে, কলা আছে, কচু আছে, সবই কিনে দিতে পারবো।
লেবু আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই কি আপনারা কিনে দিতে পারবেন ইনশাল্লাহ?
আমরা একজন আড়তদার,
আচ্ছা, আপনারা কিভাবে নেবেন তাদের কাছ থেকে? যেমন কচু যদি কিনেন কিভাবে নেবেন?
আমরা তাদের কাছ থেকে হ্যাঁ কমিশন নেব, কমিশন কচু 20 টাকা মনে আমরা কমিশন নেব।
কমিশন হিসাবে। কচু মনে 20 টাকা, আর যদি লেবু নেয়?
আর লেবু নিলে ওটা পাটির মন মতো দেওয়া যাবো আর কি, মনে করেন যেন ওটা নিয়ে আমরা বাজাবাজি করি না, গাড়ি প্রতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি প্রতি, গাড়ি হিসাবে আপনারা এভাবে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, 2000, 3000, 1000 এরকম।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
আমার মোবাইল নাম্বার হয়েছে 01713 5413 5481 52
01713 5481 52, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
52। এই আমার বাড়ি জলছত্র মধুপুর বাজার।
আপনাদের বাসা কি এইখানেই? আচ্ছা, যদি ব্যাপারীরা আসে তাদের কীরকম সুযোগ সুবিধা দেন?
হ্যাঁ এইখানে থাকবে, অসুবিধা কি, আমার বাসা আছে, আমার বাসায় থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ, খাওয়া দাওয়া হোটেলে খাবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হোটেলে খাবো, সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই বাজারে লেবার কীরকম নেয়, খাজনা কীরকম নেয়?
লেবার আপনার 6 টাকা করে নেবো প্রতি পিস।
প্রতি পিস 6 টাকা, আর খাজনা
খাজনা আপনার ওই সপ্তাহে 2 দিন।
সপ্তাহে 2 দিন নিবে। কি কি বারে নিবে?
আমার কাছে নিতেছে, হ্যাঁ এই 2 দিন সপ্তাহে।
2 দিন সপ্তাহে। কিভাবে নেয় এটা?
গাড়ি কিনে ওই 300 250 200 এরকম।
কীরকম মানে সর্বোচ্চ, মানে বড় গাড়ি টাটা গাড়িগুলো হইলে 300-400, আর ছোট গাড়ি মানে যত ছোট তত কম আর কি।
টাটা গাড়ি এটা 300 400 এরকম, ছোটো গাড়ি 200 তত কম। হ্যাঁ,
যাই হোক, দাদাকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলে রাস্তার একদমই দো পাশেই বাজার। আমরা কিন্তু একদম দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু একদম মেন রুট, এইখান থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা একদমই যেতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে দেখি আমরা রাস্তার একদমই উত্তর পাশে চলে আসছি আজকে। এই কলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে এটি?
হ্যাঁ আনছে
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ভাই। না ডেলি খালি তুললেন না, আলাপি করেন না হুদাই।
আছি ভালোই।
কীরকম দাম আজকে কলায়?
দাম আজকে মোটামুটি
কীরকম মোটামুটি?
200-250 টাকা শুধু।
200-250 টাকা সর্বোচ্চ। অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
তার চেয়ে বেশি হয়
তাতে কীরকম অন্য অন্য দিন?
500-600 এরকম বেচা হয়।
500-600। এখন কি বাজার অনেকটাই কমে গেছে নাকি?
অনেকটাই কমছে, মেলা কমছে।
অনেকটাই কমে গেছে, আরো কমবে নাকি?
এখন শীত সামনে, শীত এখন কমবার পারে।
শীতের কারণে অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ দাদাকে। আমি দেখাচ্ছি যে রাস্তার একদমই দু পাশেই কিন্তু বাজার রয়েছে। আমরা রাস্তার ওই পাশেও কিন্তু দেখিয়েছিলাম, আজকে কিন্তু রাস্তার এই পাশেও দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে মেন রুটের উত্তর পাশে আর দক্ষিণ পাশে একদম দুই পাশেই বাজার, যার ফলে আমি কিন্তু এই কারণেই আজকে রাস্তার দুই পাশেই দেখানোর জন্য চেষ্টা করছি আর কি। এই কলাগুলা কে আনছে ভাইজান? এই কলাগুলা কে আনছে? আপনি আনছেন?
এই যে বড় ভাই আনছে।
এ বড় ভাই আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো।
নাম কি বড় ভাই?
আনিসুর রহমান।
আনিসুর রহমান, অনেক সুন্দর নাম কিন্তু। কি কলা আনছেন আজকে?
চাপা কলা।
শুধু চাম্পা কলা। এগুলিও আনছেন, এটিও আনছেন, এটিও আনছেন, আর কোনটি আনছেন?
হ্যাঁ এডিও
এটি আনছেন। কীরকম দাম বলতেছে একটু বলেন।
400 টাকা বলতে।
এটা 400 বলতেছে এ সর্বোচ্চ। আর এটা
এটা 250।
250 টাকা। এটার মধ্যে কয় হালি করে কলা হবে?
এটা মধ্যে 50 হালি করে কলা হবো।
50 হালি। 50 হালি অর্থাৎ আপনার 2.5 পনের মতন। আর এটার মধ্যে
এটার মধ্যে এটা একটু নিম তো, এটা এই আপনার 2 পুন 1.75 পুন।
হ্যাঁ হ্যাঁ 2 পুন 1.75 পুন। তাতে কীরকম দাম বলতেছে এটা?
এটা ওই যে 250 টাকা।
250 আর 400। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি একদমই রাস্তার দো পাশেই আমরা আজকে কিন্তু দেখাচ্ছি, একদম মেন রোড। এটা কিন্তু আপনার উত্তরবঙ্গ থেকে ডাইরেক্ট ময়মনসিংহে এই রাস্তাটা রয়েছে। আমি দেখাচ্ছি যে একদমই কানায় কানায় বড় বাজারে কলা। এই কলাগুলো কে আনছে ভাইজান?
আমরা।
আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম শুক্কুর আলী,
শুক্কুর আলী ভাই। কোথেকে আসছেন আপনি?
কাঁচাবাড়ি।
গাছাবাড়ি থেকে। আপনাদের গাছাবাড়ি থেকেই খালি কলা বেশি চাষ হয় নাকি?
না, সারা ই দেই।
সারা মধুপুরেই চাষ হয়। এই যে কলা, কতগুলা কলা আনছেন আজকের বাজারে?
কলা কাটছি তো মেলাটি, কেবল 10টা নিয়েছি বাজার।
আচ্ছা, কিরকম দাম বলতেছে?
দাম কয় না তো 150 200।
150 200। আজকে বাজারে কি ব্যাপারী অনেক কম নাকি?
এ ভাই ব্যাপারী ভাই,
ব্যাপারী অনেকটাই কম হয় এখন। এখন কি দামও অনেকটাই কম নাকি? দাম অনেকটাই কম দেখাচ্ছি। এইদিকে দেখি, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি।
কলা মান ভালো, বাজার খারাপ।
আসলে কলার মান অনেক ভালো, কলার দামটা অনেকটাই কম আজকে। আসলে যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য।